মাইকে প্রচার হয়, এটা মাইকে প্রচার হয়।
টাকা নাই।
টাকা পয়সা না থাকলে ফ্রি খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবার হয় না, অনেকের কোনো কারণে।
অনেকে অনেক।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো আজকে আমি এখন আসলাম adithmari বাস স্টেশন। এখান থেকে আমি cumilla র দিকে রওনা হব। আমাদের বাস মেবি 6:30টার দিকে আসবে। আসতে একটু সময় নিতেছে, তাই ওয়েট করতেছি আমি এখানে। বাস হচ্ছে আমার MP travels. তো এখান থেকে আপনারা যারা adithmari হচ্ছে lalmonirhat জেলার একটি থানা, যারা cumilla যাবেন এখান থেকে যেতে পারেন। একটু চিপ রেটেই বাসের টিকিট পাওয়া যায়। যারা একটু নর্মালভাবে যেতে চান তারা যেতে পারবেন। তো বন্ধুগণ, এখন আমি আমার বাসে উঠে বসলাম। বাস অলরেডি ছেড়ে দিয়েছে। আমার সিটটা E4-এ পড়াতে আমি সামনে ভিউটা নিতে পারতেছি না, যার কারণে সুন্দর একটি ভিউ না আসলে তো ভিডিও করে আসলে আপনাদের দেখানোর মতো কিছু নাই। তো লং ভিডিও করবো না, এমনি যতটুকু পারি একটু আপনাদের দেখাচ্ছি। রাতের জানি তো এমনিতে ভিডিওটা স্টেবলও থাকবে না তেমন একটা, যার কারণে ভিডিও এরকম করবো না। যে আমাদের বাসে ফুল দিতেছে, আপনাদের এখনো বলা হয়নি আমি কোথায় গেলাম। হয়তো প্রথম দিকে বলেছিলাম। আমি যাচ্ছি cumilla, এটা হচ্ছে lalmonirhat জেলা, adithmari থানা। adithmari থেকে আমি বাসে উঠেছি। এই যে আমার অন্ধকার, আর রাতের বেলা একটু তেমন একটা আলো নাই তো। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা একটি যাত্রা বিরতিতে নামলাম গাড়ি থেকে। এটি মেবি বগুড়ার মধ্যেই, শিবগঞ্জ না শেরপুর এমন একটা নাম, নামটা আমি সঠিক দেখতে পাইতেছি না, আচ্ছা আপনাদের পরে জানানো হবে। তো এখানে আমরা হয়তো বা 20 মিনিটের মতো আমাদের একটা বিরতি যাত্রা।
জি ভাই, আপনাকে তুলবো? হ্যাঁ, আসেন, বলেন কোন জায়গায় এটা? আমরা এখন বর্তমানে কোথায় আছি?
এটা হচ্ছে Bogura Shahjahanpur Taj highway hotel.
Sharanpota.
Bogura Shahjahanpur থানা হাইওয়ে হোটেল।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা বর্তমানে এই হোটেলের সামনে আছি বিরতি।
মানে এই হোটেলের আমি ওনার,
তো আপনি ওনার? ও আচ্ছা, তো ইনি হচ্ছে এই হোটেলের মালিক। আপনারা যারা এখানে বিরতি নিতে আসবেন অবশ্যই এই হোটেলে আপনারা ভিজিট করে যাবেন। এখানের খাওয়া।
মানে কম মানে হালকা দামের বাংলা খাবার সর্বক্ষণ পাওয়া যায়, একদম খাবার মানে মানে rangpur থেকে কক্সবাজার পর্যন্ত যতগুলো হোটেল আছে মানে সবচেয়ে নিম্ন কম দামের খাবার পাওয়া যায় ভালো মানের।
জি অবশ্যই আপনারা যারা এখানে আছেন।
এটা সেবামূলক প্রতিষ্ঠান, যার কাছে টাকা নাই উনি ফ্রি খাতে পারবে, মাইকে প্রচার হয়,
ও আচ্ছা, উনি খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে যাদের হাতে টাকা থাকবে না। অনেকে এমন হয়ে থাকে যে কোনোভাবে গাড়ি ভাড়া দিয়ে এসে থাকে নাই, তো আপনারা চাইলে এখানে আসে খেতে পারেন।
মাইকে প্রচার হয়, এটা মাইকে প্রচার হয়, টাকা পয়সা না
যদি আপনি কোনো কারণে বিপদে পড়ে থাকেন যে আপনার হাতে বিপদ হইতে পারে,
তো সবার হয় না, অনেকের কোনো কারণে না না বিপদে না, বেশ ভালো হয়। প্রতি রাতে 15-20 জন আমরা পাই।
তাই ও এরকম হয়ে থাকে, তো উনি এরকম একটা উদ্যোগ নিয়েছে সবাইকে খেতে খাইয়ে থাকে। তো আপনারা অবশ্যই আসবেন। তো বাইকে দেখে রাখেন, উনি হচ্ছে হোটেলের মালিক। আশা করি আপনারা ভালো একটা সার্ভিস পাবেন।
ওনার কাউন্সিলর আমি এখানকার রানিং কাউন্সিলর দ্বিতীয়বারের।
ও আচ্ছা, উনি একজন রানিং কাউন্সিলর। আপনারা আসবেন, সেবা নেবেন।
অনেক গাড়ি আসবে, সবেমাত্র গাড়ি শুরু হচ্ছে, অনেকগুলো গাড়ি আসবে, 100 প্লাস গাড়ি আসবে।
ও আচ্ছা, আমার বাস হচ্ছে এটা ফারহান ট্রাভেল, যেটি MP travels নামে পরিচিত। ফেনী, বগুড়া, rangpur, lalmonirhat, পাটগ্রাম যাতায়াত করে থাকে। এই রুটে এটা চলাচল।
আমাদের এই মুহূর্তে যাত্রা বিরতি শেষ, আমরা এখন সবাই বাসে উঠবো। এই যে হচ্ছে আমাদের বাস।
সম্মানিত যাত্রী মহোদয়, এই হোটেলে মাত্র 50-60 টাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। হোটেলে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা খাবারের মূল্য তালিকা দেওয়া আছে। খাবার আগে তালিকা দেখে অথবা ক্যান্টিনে খাবার খাবেন। এখানে যা যা আপনার
আমাদের এই মুহূর্তে যাত্রা বিরতি শেষ, আমরা এখন সবাই বাসে উঠবো। এই যে হচ্ছে আমাদের বাস।
সম্মানিত যাত্রী মহোদয়, এই হোটেলে মাত্র 50-60 টাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। হোটেলে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা খাবারের মূল্য তালিকা দেওয়া আছে। খাবার আগে তালিকা দেখে অথবা ক্যান্টিনে খাবার খাবেন। এখানে যা যা আপনার
<laughs>